মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি একটা টাকা দান করে, একটা টাকা যদি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই একটা টাকার সওয়াবকে বাড়াতে বাড়াতে আল্লাহ পাক 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি একটা টাকা দান করেছেন, সেই একটা দান, একটা টাকার দানের বিনিময়ে সেই সওয়াবটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতে বাড়াতে 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দিয়ে থাকে। তাহলে বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত চাই। আমরা যে ইবাদত করি না কেন, যে ভালো কাজ করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তার ফায়দা বহুগুণ বাড়িয়ে দিয়ে থাকেন। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, যে সমস্ত ভালো কাজ হয় সেই সমস্ত ভালো কাজের দিকে আগিয়ে আসা। আজকে দেখেন ১ জানুয়ারি পড়ছে, বিভিন্ন জুয়ার আড্ডাখানায় বসে যাচ্ছে, মদ্যপান করতেছে, তারা কি করছে, বাজি ফুটাচ্ছে, বিভিন্ন খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে, গান বাজনা বাজাচ্ছে, গান বাজনা শুনছে, তারা গোনার দিকে চলে যাচ্ছে। এই রকম একটা দিনে যুবক কমিটিরা তারা সুন্দর একটা পরিকাঠামো করেছে, সুন্দর একটা মাহফিল করেছে, বস্ত্র বিতরণের মাহফিল। মুহতারাম হাজিরিন, আপনাদের উপরে এক দায়িত্ব, আপনি বারের সন্তান কোন কাজ করবে আর কোন কাজ করবে না। এখন যদি আপনার সন্তান চলে যায় সেই গান বাজনা শোনার জন্য, চলে যায় যদি সেই পিকনিকে, আর যদি চলে যায় এই ১ জানুয়ারি পালন করার জন্য, তাহলে আপনি যদি কিছু না বলেন, আপনাকে কিন্তু কিয়ামতের আপনি বেঁচে থাকাকালীন কেন সে এই কাজটা করলো, সেই দিন আপনি ভেবে দেখেন তো, আমি আপনি সেই দিন কি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাব দেব। মুহতারাম হাজরিন, বিভিন্ন গুনার দিকে সমস্ত মানুষ চলে যাচ্ছে, বিশেষ করে যুবক যুবতীরা তারা গুনার দিকে লিপ্ত হয়ে যাচ্ছে। তাদেরকে বলে বুঝিয়ে এই সমস্ত কাজের সঙ্গে জুড়ে দেবা, যাতে এই সমস্ত ভালো ভালো কাজ আগামীতে যেন করে। এইগুলো আমাদের উপরে দায়িত্ব, যারা গার্জেন আছে, বাড়ির পিতামাতা আছে, তাদের জন্য, তাদের উপরে এটা একটা দায়িত্ব। আপনার ছেলে যদি ভালো কাজ করে, সৎ কাজ করে, তাহলে সেখান থেকে আপনি ফায়দা পাবেন। আপনার ছেলে যদি গুনার কাজ করে, খারাপ কাজ করে, সেখান থেকে আপনি কিন্তু ফায়দা পাবেন না। আপনি যদি মারাও যান, আপনি যদি তাকে না মানা করে যান, হ্যাঁ একটা জিনিস আপনার কোনো অ্যাকশন নিলেন না, আপনার ছেলে খারাপ পথে চলে গেল, যাই ঠিক ওই রকম সদকায়ে জারিয়া হিসাবে কিন্তু আপনার আমলনামায় গোনা যাবে।
আপনার আমলনামায় সদকায়ে জারিয়া হিসাবে তালিম দিতে হবে। এখন যদি দ্বীনের তালিম তার মধ্যে থাকে, তাহলে আশা করা যায় সে গুনার কাজ করবে না, যাবে। এই জন্য পিতা মাতার উপরে বড় দায়িত্ব যে তারা যেন নিজের সন্তানদেরকে গাইড করে অনেক বেশি, অনেক বেশি। এক ব্যক্তি মনে মনে নিয়ত করেছে, আমি আল্লাহর রাস্তায় দান করব, গোপনে দান করব। তিনি রাতের অন্ধকারে বার হয়ে গিয়েছে, দান করবে। রাতের অন্ধকারে তিনি একজন ডাকাত, যিনি চুরি করতেন, বড় ডাকাত, তার হাতে সেই দানটা দিয়ে চলে আসলেন। তো সকালবেলা সমস্ত মানুষ বলাবলি করছে যে একজন ডাকাত, যে মানুষটা গ্রামে সব বাড়ি প্রায় ডাকাতি করেছে, ওই মানুষটার হাতে কিন্তু আজকে একজন দান করেছে। তখন ওই লোকটা বুঝতে পারলো যে আমি একজন ডাকাতের হাতে দান করেছি। সেই মানুষটা তার পরের দিন রাতে আবার দান নিয়ে চলে গেলেন, গিয়ে আর একজনকে দান করলেন। যাকে দান করলেন সে হলেন একজন ব্যভিচারিণী, একজন খারাপ মহিলা, তার হাতে দান করেছে। তা সমস্ত মানুষ সকালবেলা বলাবলি করছে যে একজন ব্যভিচারিণী খারাপ নারী তার হাতে দান পড়ে গিয়েছে। সেই মানুষটা যখন শুনলেন, শোনার পরে সেই মানুষটা তার পরের দিন রাতে আবার দান নিয়ে বার হয়ে গেলেন। গিয়ে একজন ধনী ব্যক্তি, বড় লোক ব্যক্তি, সেই ব্যক্তির হাতে গিয়ে দান তুলে দিয়ে আসলেন। সকালবেলা মানুষ বলাবলি করে যে এমন একজনকে দান করা হয়েছে যে মানুষটা বড় লোক, যার উপরে যাকাত ফরজ, তার কাছে দান পড়ে গিয়েছে। এখন সেই মানুষ সবকিছু শুনলেন, শোনার পরে তার কাছে টাকা শেষ হয়ে গিয়েছে, দান দেবার মতো আর কোনো উপায় নেই। তিনি রাতে শুয়ে পড়েছেন, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন যে তোমার দান তিনটে যে দান করেছো, তিনটে দানই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ত দেখেছে, তার ইখলাস দেখেছে, সে কে কোন নিয়তে দিয়েছে, কোন ইখলাসে দিয়েছে, ওই ইখলাসের কারণে, ওই নিয়তের কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত তার দানটা কবুল করে নিয়েছে। তাহলে দান করার আগে আমাদের নিয়ত ইখলাসটা ভালো থাকতে হবে। যে যে নিয়তে দান করবে সেই নিয়তটাই আল্লাহর দরবারে যাবে। এই বস্ত্র কি আল্লাহর কাছে যাবে? কে কোন নিয়ত নিয়ে দিচ্ছে সেই নিয়তটাই আল্লাহর দরবারে পৌঁছে যাবে। মুহতারাম হাজরিন, ওই হাদিস ব্যাখ্যায় বলা হয়েছে যে প্রথম যে ডাকাতের হাতে টাকাটা দেওয়া হয়েছে, সেই ডাকাতের হাতে টাকা দেওয়ার কারণে হয়তো সে ডাকাত মনে মনে ভাবতে পারে যে আমি তো ডাকাতি করে বেড়াই, আল্লাহ রব্বুল আলামিন আমার হাতে টাকার একটা অঙ্ক দিয়ে দিয়েছে, আমি আর ডাকাতি করব না, এই চিন্তা চেতনা তার মনের মধ্যে চলে আসতে পারে। সে ডাকাতি ছেড়ে দিয়ে তার হাতে টাকা দেওয়া হলো।
বলা হয়েছে, সে যদি নিজের মন থেকে মনে করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে তো টাকা দিয়ে দিয়েছে, সুতরাং আমি ওই কাজ করব কেন, সে ভালো হয়ে যেতে পারে। যে বড় লোকের কাছে টাকাটা পড়েছে, সে তো মনে করতে পারে আমি যাকাতের হকদার, আমি যাকাত দেনেওয়ালা ব্যক্তি, আমি যাকাত দিই না, কিন্তু আমার হাতে আল্লাহ পাক যাকাতের সম্পদ এনে দিয়েছে। সেই বড়লোক ব্যক্তি যদি চায়, সে যাকাত দিতে পারে। মুহতারাম হাজরিন, মেন কথা হচ্ছে একটা উদাহরণ, ধরেন একটা পুকুর আমার রয়েছে, সেই পুকুরে আমি কোনো দিনের জন্য মাছ ছাড়ি না। তো এখন আমি সেই পুকুরে বার হয়েছি, জাল নিয়ে জাল টানছি। এখন আমি যদি জাল টানি, সেই পুকুরে মাছ পাবো বলে মনে হয় বাপ? মাছ পাবো বলে মনে হয় না। তাহলে মাছ পেতে গেলে আমার মাছ দিতে হবে, তারপরে মাছ পাবো। ঠিক ওই রকম আমরা যা করব সেই আমলটা আমাদের কাছে থাকবে, কিয়ামতের ময়দানে গিয়ে আমরা দেখতে পাবো। আর যদি আমল না করি তাহলে কোথায় পাবো? যাই হোক, আমাদের আগত মেহমান স্টেজের দিকে আসতে চলেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তকবীর দেন, নারায়ে তাকবীর।